এই কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে তোমরা পুরো ফ্রিতে ভরা, তোমরা কি কি ইভেন্ট ফ্রিতে পাবা এবং সকল কিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিও। সো ভিডিওটা সবাই আশা করি মনোযোগ সহকারে দেখবা, মিস করলে কিন্তু সকল কিছু মানে কোনো একটা জিনিস মিস করতে পারো, কোনো একটা জিনিস ফ্রিতে নাও পেতে পারো। সো আজকের ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবা, তাহলে কিন্তু বুঝতে পারবা তোমরা কি কি ফ্রিতে পেতে চলেছো। তো চলো বেশি প্যাক প্যাক না করে ভিডিওটি শুরু করা যায়। আমি প্রথমে যদি যাই লাক রয়্যালে, লাক রয়্যালের দিকে গেলে দেখতে পাচ্ছ বিশেষ এক ধরনের ইভেন্ট চলে আসছে তোমাদের জন্য, ইভেন্ট ভোল্ট চলে আসছে তোমাদের জন্য। টাকা আছে এবং ইচ্ছা আছে চাইলে তোমরা এখানে স্পিন করতে পারো। এবং এখানে কি কি স্পিন আসছে তোমরা চাইলে দেখতে পাচ্ছ। এখানে আসছে গ্রোজার একটা স্পিন আসছে, হ্যাঁ গ্রোজা। দেন তারপর হচ্ছে তোমাদের এখানে আছে এক্সিমেট সরি, তারপর UMP and MP40। স্ক্রিনগুলো ভালো মোটামুটি, তোমরা চাইলে নিতে পারো, বাট আমি কখনোই সাজেস্ট করি না যে তোমরা গেমের মধ্যে টপ আপ করো। সো চাইলে নিতে পারো। আর বুয়া পাস ইভেন্টে কি কি আসছে ফ্রি ফ্রি এবং তোমরা কি কি ফ্রিতে নিতে পারবা, যদিও বুয়া পাস সম্পূর্ণ ফ্রিতে নয়, তারপরে তোমাদেরকে আমি বলতেছি কি কি ফ্রিতে পাবা। এখানে পাবা লুট বক্স ফ্রিতে পাবা, এই যে এই লুট বক্সটা তোমরা ফ্রিতে পাবা। দেন 3 দিনের জন্য স্নাইপার হ্যাঁ M82Bটা তোমরা স্ক্রিনটা ফ্রিতে পাবা। অ্যান্ড কিছু ব্যানার পাবা, একটা ব্যানার। দেন তারপর হচ্ছে আরো আনুষঙ্গিক বিষয় যেগুলা থাকে, অ্যান্ড ভাঙা ম্যাজিক কিউব একটা পাবা তোমরা। আর তেমন কিছু একটা পাবা না এখানে, হ্যাঁ। আর একটা হচ্ছে প্রোফাইল পিকচার পাবা। দেন এই যে গ্রোজার স্কিনটা এখানে, এটা তোমরা পার্মানেন্ট পেলেও পেতে পারো। জাস্ট ওয়াও, দেখেন ভাই একটা বক্সের মধ্যে তোমাদেরকে কিন্তু দিয়ে দিবে এই গ্রোজার স্কিনটা। আর এদিকে কি কি আছে, এই যে দুইটা বক্স পাবা, যদি তোমাদের লাক ভালো থাকে তাহলে কিন্তু পেয়ে যাবা। আর একটা সেই সাথে চশমা পেয়ে যাবা তোমরা, কিন্তু চশমাটা কিন্তু মোটামুটি জোস লেভেলের, <laughs> আন্টিকে পান্ডে ডেলিভারি বয়ের চশমা ফ্রিতে পাবা। আবার এখানে তিনটা ভাই, তোমরা তিনটা বক্স যদি খুলতে পারো না, তোমাদের যদি লাক ভালো থাকে তাহলে কিন্তু তোমরা ফ্রিতে পাবা। এখানে আরেকটা লুট বক্স আছে, দেখো ভাই টোটালি ওসাম ভাই, এটা সম্পূর্ণ ফ্রিতে লুট বক্সটা আমার কাছে তো জোস লাগছে ভাই। চারটা হয়ে গেল ভাই, চারটা গ্রোজার স্ক্রিনের বক্স পাবা তোমরা। তোমাদের যদি লাক ভালো থাকে অবশ্যই পাবা, পাবা না কেন। JKT48 ইমোটটা ভাই অনবরত চলতেই থাকবে। তোমাদের কাছে কেমন লেগেছে? আমার কাছে তো মোটামুটি লেভেলের ভালো লেগেছে, বাট আমি এটা নিব না। আর এই যে ভাই এটা হচ্ছে ইন্টারেস্টিং বিষয়, তোমরা একটা ফ্রি স্পিন মেরে দিবা, দেখবা পটি ভাই। আর এই ইভেন্টটা চলবে 7 দিন, এমন রিমোট রয়্যাল তোমাদের থাকবে 7 দিন পরে চলে যাবে। আর 7 দিন পরে কি কি নতুন আপডেট আসবে সেই সকল বিষয় নিয়ে তোমাদের সামনে অতি শীঘ্রই চলে আসবো। ততক্ষণ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর ভিডিওটা যত এখন পর্যন্ত যারা লাইক করো নাই অবশ্যই লাইক করে দাও, অ্যান্ড তোমরা অবশ্যই সাপোর্ট করবা। অ্যান্ড নারুটো এটাও মাত্র আর কয়েকদিন 7 দিন থাকবে। আর কি কি ফ্রিতে পাবা চলো দেখে আসি। এখন আমরা চলে যাবো ইভেন্টে। ইভেন্টে যাওয়ার পরে ভাই এখানেই দেখতে পাচ্ছ, এর আগের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই জানো যে এই গ্লোবাল স্ক্রিনটা কিন্তু সম্পূর্ণ ফ্রি দিচ্ছে। আমার হয়তো এর আগের ভিডিওতে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং ইনফরমেশন তোমাদেরকে দিয়ে ফেলছি, বাট এটা তোমরা যদি বিয়ার র্যাঙ্কে টপ 3 করতে পারো মাত্র কয়বার 15 বার, তাহলে কিন্তু এই স্ক্রিনটা তোমরা ফ্রিতে পাবা। আর যদি এর আগে কিন্তু 1800 মিনিট যদি তোমরা কমপ্লিট করে ফেলো সেক্ষেত্রেও কিন্তু ফ্রিতে পাবা। আর পাবা একটা, আর এখানে যে মূল আকর্ষণটা ভাই, স্পেশাল স্কিন উকং এর, এটা হচ্ছে অরিজিনাল, আর এটা হচ্ছে স্কিন ভাই, কাঠের টুকরা, কাঠের টুকরা মানে নারুটো ইভেন্ট আর কি। হ্যাঁ ভাই জোস, এটা তোমরা ফ্রিতে পাবা। কিভাবে পাবা? এটা যদি তোমরা সিএস র্যাঙ্কে 20টা বুয়া কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু এটা ফ্রিতে পেয়ে যাবা, বুঝতে পারছো? আবার বলি, সিএস র্যাঙ্কে যদি তোমরা 20টা বুয়া নিতে পারো তাহলে কিন্তু এটা ফ্রিতে পাবা। আমার কিন্তু 8টা হয়ে গেছে। আর ও আরেকটা টপ আপ ইভেন্ট তোমরা ফ্রিতে পাবা। টপ আপ ইভেন্টে কি ফ্রিতে পাবা? এই যে এই গান স্ক্রিনটা কিন্তু তোমরা ফ্রিতে পাবা যদি তোমরা 100 ডায়মন্ড টপ আপ করো, হ্যাঁ তাহলে কিন্তু ফ্রিতে পাবা। আর যদি 1000 ডায়মন্ড প্রায় কাছাকাছি 1000 এবং টপ আপ করো তাহলে কিন্তু এই ড্রেস আপটা, সম্পূর্ণ ড্রেস আপটা তোমরা কিন্তু ফ্রিতে পেয়ে যাবা। আশা করি বুঝতে পারছো। সো এই ছিল আজকের মোটামুটি ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি তোমরা প্লিজ একটা লাইক করে দিবা আর শেয়ার করে দিবা তোমাদের বন্ধুদের মাঝে। আর চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এন্ড সাপোর্ট করবা। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে জয়েন হতে পারো সেখানে। আর তোমরা যদি একান্তই টপ আপ করে থাকো, তোমরা টপ আপ গেমের মধ্যে করবা, যে এই গান স্ক্রিনগুলো নিবা, তাহলে কিন্তু আমার কাছ থেকে ডায়মন্ড টপ আপ করে তোমরা নিতে পারো। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। ভিডিওটা এখানেই শেষ করলাম। ওকে।